আমরা চাই ভারত সরকার আগামী 6 মাসের মধ্যে ওই কুলাঙ্গারগুলোকে খুঁজে খুঁজে বার করুক এই জাতিকে সামনে হাসি ফিরে পাওয়াবে আপাতত কেন্দ্রে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে যাদের শরণন্তে আমাদের সহনাগরিকরা আতঙ্কিত হলো যারা আমাদের দেশের কুচসকে শিকারে আমাদের দিল্লির সহনাগরিকরা আহত হলো আমাদের বুকে যারা আঘাত দিল সেই সমস্ত চান তারা হাত তুলে দেখান আমরা চাই ভারত সরকার গঠন করুক আগামী ছ মাসের মধ্যে ওই কোলাঙ্গার গুলোকে খুঁজে খুঁজে বার করে যারা এই ঘটনার সাথে ঢুকছে তাদেরকে ঘটনা করতে গিয়ে সহযোগিতা করেছে তাদেরকে খুঁজে বার করে প্রকাশ্য ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁজিতে চলা আমরা তো একটা নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন হোক সে তদন্ত কমিটিতে দেশের প্রধানমন্ত্রী থাকবেন

ট উঠছে আমরা যখন তাকে প্রকাশ্য ক্ষমা মতো দিল্লি ইন্ডিয়া গেটের সামনে ভাস দেখি চলেছে

আজকে ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত ফুলের কিনারা জানতে পারলাম না তারা ওই হামলা চালিয়েছে নতুন কথা তৃতীয় কথা সাড়ে তিনশো কিলো ছিল সহযোগিতায় আসলো তাদের চক্রান্তে আসলো অনেক কোশ্চেন আছে আমরা তো বেশি কোশ্চেন আমি বলছি না তারপরে কোশ্চেন হচ্ছে তারা হামলা চালালো আর এই হামলা চালিয়ে আমাদের চল্লিশের অধিক জওয়ানকে শহীদ করলো এর পরিবার থেকে ছিল শান্তিতে চড়ালো তাদের অধিকার প্রক্রিয়া কি সম্পূর্ণ হলো এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না তাই আজকে আমাদের ভিক্ষার মিছিল ওই সমস্ত পরবার যা ওই সমস্ত মিস ওই সমস্ত সরকার ওই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে যেমন আমাদের ভিক্ষার মিছিল তাদেরকে ধরে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত আর তাদেরকে কর্মকাণ্ড করতে যারা সহযোগিতা করে থাকে এটা মাথায় ভালো করে দেবে যারা শুধু কর্মকাণ্ড করেনি নয়

ইন্ডিয়া যেতে চরম নেতাদের কাছে শাস্তি দিয়ে চড়িয়ে আন্তর্জাতিক স্তরে বসা যাবে দেশের মধ্যপিত্ত যদি কেউ জঙ্গিবাদের কার্যকলাপ করার চেষ্টা করে সে ভয় পাবে এবং আন্তর্জাতিক স্তরে ডাকটা চলে যাবে ভারত দেশে কোনো জঙ্গিবাদের স্থান নাই যারা জঙ্গি কামনা কার্যকলাপ করবে তাকে রাতাতেই হাড় ভরে শাস্তি দিয়ে দেওয়া হবে শোনা কি ভাই হ্যাঁ শোনা ছাত্র কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে মেডিজেন রাজ্যাল মিডিয়ায় প্রশ্ন করছে একটা প্রশ্ন আমি ছুটে দিচ্ছি যত ধরনের বড় বড় ধরনের হামলা চলেছে ম্যাক্সিমাম হামলা আমরা

আমরা কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছি কাশ্মীরের মানুষের পরিচয় থাকে তাদেরকে জিজ্ঞাসা করবে বাচ্চারা যে খেলনা পিস্তল ফিল্পিকে থাকে সেই নিয়েও কাশ্মীরে ঘুরতে যাওয়ার চায় না সেখানে একে ভর্তি পাবে এই ভাইদের মতো বড় বড় হাতিয়ার নিয়ে তারা কি করে ওখানে আসলো এর জবাবটা কিন্তু দেখবেন একটা জায়গায় কত বাহিনী আছে কোন জায়গাতে নেই সেটা হচ্ছে কাশ্মীর প্রায় চোদ্দ লাখের আশেপাশে বাহিনী রেখে দিয়েছে ওখানে তাহলে অত বাহিনী থাকার পরও এই ধরনের হামলা হলো আসলো

দেশ আমার আগে দেশের শান্তি আগে দেশের ঐক্য আগে দেশের সবপ্রীতি আগে দেশের অখণ্ডতা আগে দেশের দেশের মধ্যে যে অরাজকতা করছে সর্বপ্রথম অরাজকতা আমাদেরকে বন্ধ করতে হবে তারপরে পাঠি দেশের মধ্যে এই অরাজকতাই চলে তাহলে আমি পাঠি করে কি শান্তি থাকবো ভাই আগে দেশকে শান্তিতে রাখতে হবে তারপরে শান্তির সাথে পাঠি করা যাবে ডেমোক্রেটিক ডেমোক্রেটিক ডেমোক্রেসির একটা পাঠ কিন্তু আমাদের এই লড়াইটা জারি থাকবে এই লড়াই আমাদের ভুললে হবে না আবার শুনতে হবে কেন আমি বললাম বিরোধী দলের পক্ষ থেকে রাখতে কেন আমি বলছি যে ন্যাশনাল পার্টি সেকুলার যে ন্যাশনাল লেভেলে যে পার্টিগুলো আছে ওই পার্টির একজন করে প্রতিনিধি ছাত্রতিনিকে এই কমিটির মধ্যে ইনক্লুড করতে হবে তাহলেই তো দুধকে দুধ মানি হবে তাহলেই আসল আসল খেলাটা হবে তাহলেই গণতন্ত্র শত তাহলেই তারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সেটা কি হবে শান্তি পাবে না রে দু আমি এই দাবিটা তুলেছিলাম সেই কমিটি গঠন করুন এ দাবি তুলিনি কারণ তখন ভারত সরকারে যারা ছিল তাদের কাছে আওয়াজ তুলেছিলাম যে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করুন এই আমাদের চল্লিশ জনের অধিক যে সেনাদেরকে যারা শহীদ করেছে তারা একটা ওনার ছাড় পায় কিন্তু আজকে দু হাজার পঁচিশ আমাদের দাবি পরিবর্তন করতে কেন হলো এই ছ বছরে কেন্দ্রের বিজেপি সরকার আমার ওই চল্লিশটা সেনার পরিবারকে শুধু তাই নয় একশো চল্লিশ কোটি ভারতবাসীকে ন্যায় দিতে তারা পারেনি তাই যদি ন্যায় দিতে হয় শাসন বিরোধী এবং এবং সাথে সাথে সিভিল সোসাইটি যে সমস্ত এজেন্সি গুলো আছে তাদের কাছে যারা আছেন চেয়ারে যারা আছেন আছেন তাদেরকে নিয়ে এবং আইন আপনার বিচারপতিদেরকে নিয়ে এই একটা কমিটি গঠন হোক এবং কমিটি ছ মাসের মধ্যে কি হবে আচ্ছা ভাই ছ পরে এক বছর দু বছর তারিখে তারিখ করলে যারা যারা যৌতি কার্য তাদের সাথে ঘটনা যারা ঘটিয়েছে তারা কি করবে ভাই দেশের তো ভাত চাল খাবে তারা দেশের ভাত চালটা কোথা থেকে আসছে মোদীজি ট্যাক্স চালাচ্ছে নাকি অমিত শাহ টাকা ছাড়িয়ে দিচ্ছে নাকি সেটা দিচ্ছ না আপনার আমার ট্যাক্সের টাকা দেয় ওই ডাল ভাত যাই থাকে না কেন সেটা হচ্ছে ওর টয়লেট ইউজ করবে ফ্যান গরমকালে ছেলেদের মধ্যে ফেনা আছে ফ্যান ক্লাব সবটা আমাদের সব আপনারা আমার ডাকতে টাকা কেন লাভ হবে ও তুমি আমার দেশ যে অস্ত্রর থেকে ছেড়ে দিচ্ছ আমাদের আমাদের দেশকে তুমি বিশ্বের দরবারে অপমান করছো আমার দেশের নাগরিককে তুমি খুন করছো আমার দেশের নাগরিককে তুমি আটকিত করছো তোমাকে আমি আবার ভালোবেসে ভাগ কাল খাবো ও নয় সমাচার সরকারনি তোমরা আমি কি করব ভারতটা চালাবো কোথায় ইন্ডিয়া গিয়ে কারণ ইন্ডিয়ার থেকে কানে বলছি তারও একটা লজিক আছে আমার এই লজিকটা একাই যে আমার যেটা আমি এসেছে ইন্ডিয়া গেটের সামনে দেখবেন ইন্ডিয়া গেটে প্রায় নব্বই হাজার নাম লেখা আছে যে যদি দৃষ্টান্ত না তৈরি করা যায় তবে দৃষ্টান্ত কাদের যে তৈরি করতে হবে যারা সরাসরি যুক্ত আর তাদেরকে যারা সহযোগিতা করেছে এই দুই প্রত্যক্ষ পরোক্ষ দিল্লি বিশ্বকাণ্ডে অর্বরচিত হামলাতে যারা প্রত্যক্ষ পরোক্ষ পুরো প্রত্যক্ষ পরোক্ষ বড় না তাদের দু রকম লক্ষ্যই ধরতে হবে না হলে থেকে নির্মূল করা যাবে না আর আমরা কি চাই সন্ত্রাসবাদ নির্মূল গোড়া থেকে হোক গোড়া থেকে নির্মূল হোক না হলে যদি শুধু ডাল আমরা সবাইকে যাই সন্ত্রাস মুক্ত আমাদের দেশ হোক হিংসা মুক্ত আমাদের দেশ হোক চৌটঙ্গি কার্যকলা মুক্ত আমাদের দেশ হোক আমরা যদি সবাই চাই নিশ্চিত দেশের প্রধানমন্ত্রীও চাইলে আশা করবো দেশের স্বরাষ্ট্রমন্ত্রীও তিনিও চাইবেন এই দিল্লিতে যারা সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে দুধ কেউ পানি করে সত্য জনগণের সামনে নিয়ে আসুক যদি সত্য জনগণের সামনে আসতে চায় তাহলে আমি আশা করব যে ইনকোয়ারি টিমটা হবে যে তদন্তকারী টিমটা হবে সেই টিমে শাসক বিরোধী সকলকে রাখা হোক তাহলেই তো দুধকে দুধ পানিকে পানি হবে মানুষের নজর থাকবে একশো চল্লিশ কোটি মানুষ তখন কি করবে নজরে রাখবে সে রাহুল গান্ধী সেই চলে আর কি অন্যান্য রাজনৈতিক দল নয় করা আমার সন্দেহ হচ্ছে ভাই দু হাজার উনিশ সালে আমার চল্লিশের অধিক সেনা ভাইকে শহীদ করলো এখনো বিচার বলল না কেন নিজের কালকে আরান করে স্বাভাবিক প্রশ্ন সাড়ে তিনশো কে চলে আসলো কোথা

একটা কি হবে তখন কি হবে সেটা ন্যায় দ্রুত গতিতে হবে এবং মাসের মধ্যে সম্পন্ন করে ওদেরকে কাছ থেকে দেওয়া হবে